অনেকের মনেই প্রায় প্রশ্ন জাগে, সাপ কিভাবে বাচ্চা জন্ম দেয় বা হাতি কিভাবে বাচ্চা জন্ম দেয়। আবার ডলফিন যেহেতু স্তন্যপায়ী প্রাণী, তাহলে ডলফিনও কি মানুষের মতো বাচ্চা জন্ম দেয়, নাকি তাদেরও কি মানুষের মতোই কষ্ট হয়? হ্যাঁ, এরা মানুষ না হলেও এদেরও কষ্ট হয় বাচ্চা জন্ম দেওয়ার সময়। এরাও মানুষের মতো তাদের বাচ্চাদেরকে অত্যন্ত ভালোবাসে, জন্মের পর কাছে টেনে নিয়ে আদর করে। আর পিনিক পায়ের আজকের পর্বে আপনাদেরকে দেখাবো প্রাণীকুলের কিছু অত্যন্ত বিচিত্র ধরনের বাচ্চা জন্ম দেওয়ার দৃশ্য। নাম্বার ওয়ান, সাপ। সাপের বাচ্চা জন্ম হওয়ার কথা শুনলেই প্রায় সবার মনেই প্রশ্ন জাগে, তারা কিভাবে বাচ্চা জন্ম দেয়? কেননা তাদের হাত পা তেমন কিছুই তো দেখতে পাওয়া যায় না। সাপের বাচ্চা জন্ম দেওয়ার পদ্ধতি ডিপেন্ড করে সেই সাপটি ওভিরাস সাপ, ভিভিপরাস সাপ নাকি ওভোভিপরাস সাপ। ওভিপরাস সাপ ডিম পাড়ে, কিন্তু ডিম থেকে বাচ্চাটি নিজে নিজেই বের হতে হয়। এই সাপ ডিমে তা দেয় না, কিছুদিন পর বাচ্চাটি নিজের দাঁত দিয়ে ডিম ফাটিয়ে নিজেই বের হয়ে আসে। কিন্তু ভিভিপরাস সাপের বাচ্চা মায়ের গর্ভেই বড় হয় এবং তারা পরিপূর্ণ হয়ে গর্ভাশয় থেকে বের হয়। এমনকি ওভোভিপরাস সাপের বাচ্চাও এভাবেই গর্ভাশয় থেকে বের হয়। নাম্বার টু, বাঘ। মানুষের মতো বাঘও বাচ্চা প্রসব করে, কিন্তু মানুষ যেমন নয় মাস বাচ্চা পেটে রাখে, সেখানে বাঘ মাত্র সাড়ে তিন মাস বাচ্চা পেটে রাখে। কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কখনো বাঘকে প্রেগনেন্ট অবস্থায় কেন দেখা যায় না? এর কারণ হচ্ছে বাঘের বাচ্চা প্রসবের দশ থেকে বারো দিন আগে বাঘকে দেখে বোঝা যায় বাঘটি প্রেগনেন্ট কিনা। বাঘ একসাথে সাতটি বাচ্চা জন্ম দিতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় বাঘ একসাথে তিনটি বাচ্চা দেয়। বাচ্চা প্রসবের আঠারো থেকে চব্বিশ মাস পর বাঘিনী আবারও বাচ্চা জন্ম দেয়। নাম্বার থ্রি, কুকুর। বিশ্বস্ত প্রাণীর কথা বললেই সবার আগে যার নাম আসবে সে হচ্ছে কুকুর। মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু এই কুকুর। কুকুর প্রায় পঁয়ষট্টি দিনের মতো প্রেগনেন্ট থাকে, কিন্তু এদের পেট দেখে প্রসবের কয়েক সপ্তাহ আগে পর্যন্ত বোঝা যায় না যে কুকুরটি প্রেগনেন্ট কিনা। বাচ্চা প্রসবের সময় প্রতি আধা ঘন্টায় সে একটি করে বাচ্চার জন্ম দেয়। বাচ্চা প্রসবের সাথে সাথে সে তার বাচ্চাদের চাটতে থাকে, যাতে তারা শ্বাস নিতে পারে ও এদের রক্ত ভালোভাবে সঞ্চালিত হয়। Number four, giraffe. মানুষ যেখানে নয় মাস প্রেগনেন্ট থাকে, সেখানে জিরাফ পনেরো মাস যাবৎ প্রেগনেন্ট থাকে। তবে মানুষ আর জিরাফের বাচ্চা প্রসবের ক্ষেত্রে একটি জিনিসের খুব মিল আছে। মানুষ যেমন একটি নির্দিষ্ট কোনো জায়গায় বাচ্চা প্রসব করে, যেমন হসপিটাল বা নির্দিষ্ট কোনো রুমে, তেমনি জিরাফও বাচ্চা প্রসবের জন্য নির্দিষ্ট একটি জায়গায় যায়। জিরাফ দাঁড়িয়ে বাচ্চা প্রসব করে, যার কারণে প্রায় ছয় ফিট ওপর থেকে তার বাচ্চাটি সোজা মাটিতে এসে আছড়ে পড়ে। এত উঁচু থেকে নিচে পড়ার পরও জিরাফের বাচ্চা কিছুক্ষণ পরই হাঁটা শুরু করে।
Number five, dolphin. Dolphin স্তন্যপায়ী প্রাণী হলেও ডলফিন দশ থেকে আঠারো মাস পর্যন্ত প্রেগনেন্ট থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই ডলফিন একসাথে একটি মাত্র বাচ্চার জন্ম দেয় এবং বাচ্চা প্রসবের সময় সবার আগে লেজ বেরিয়ে আসে। একটি বাচ্চা প্রসব করতে ডলফিনের প্রায় দুই ঘন্টা সময় লাগে। মাছ ধরতে পারার আগ পর্যন্ত বাচ্চা ডলফিন মায়ের দুধ পান করে থাকে, কিন্তু কয়েক মাস পরেই বাচ্চা মাছ ধরা শিখে যায়। নাম্বার সিক্স, হাতি। হাতির বাচ্চা জন্ম দেওয়ার পদ্ধতি সম্বন্ধে জানার আগ্রহ সবার মধ্যেই থাকে, কেননা হাতির মতো বড় প্রাণী সচরাচর দেখতে পাওয়া যায় না। হাতি পনেরো বছরের মধ্যে পুরোপুরি ইয়াং হয়ে যায়। দীর্ঘ বাইশ মাস হাতি প্রেগনেন্ট অবস্থায় থাকে, যা মানুষের তুলনায় প্রায় দ্বিগুণ। কিন্তু হাতির বাচ্চা জন্ম নেবার কয়েক ঘন্টা পরই সে হাঁটতে পারে, দৌড়তে পারে। সে কয়েক বছর শুধুমাত্র মায়ের সাথেই থাকে। হাতি তার বাচ্চার যত্ন নেয়। Number seven, orangutan. ওরাংওটানের বাচ্চাকে যত্ন করার দৃশ্য দেখলে মনে হবে যেন এরাও মানুষেরই মতো। বাচ্চা জন্মানোর পর ওরাংওটাং নিজের বাচ্চার মুখ থেকে মিউকাস পরিষ্কার করে, যাতে বাচ্চাটি ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারে। এরপর মা ওরাংওটাং বাচ্চাটিকে কাছে টেনে নেয় ও বাচ্চার মুখে অনবরত চুমু দিয়ে আদর করতে থাকে। এরপর বড় হবার আগ পর্যন্ত মা তার বাচ্চার যত্ন নেয় ও তাকে শেখায় কিভাবে কমিউনিকেশন করতে হবে এবং কিভাবে খাবার খেতে হবে। নাম্বার এইট, কাঠবিড়ালি। কাঠবিড়ালি মাত্র ছেচল্লিশ দিন পর্যন্ত প্রেগনেন্ট থাকে। এরা বছরে দুইবার বাচ্চা দেয় ও পরস্পরের সাথে মিলিত হয়। কাঠবিড়ালি ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে বাচ্চা দেয়, আবার জুন থেকে অগাস্টের মধ্যে আরেকবার বাচ্চা দেয়। এরা একসাথে দুই থেকে চারটি বাচ্চা দিয়ে থাকে। কিন্তু বাচ্চা প্রসবের পর মা তার বাচ্চার অনেক যত্ন নেয়। প্রায় দুই থেকে তিন মাস পর্যন্ত মা বাচ্চাটির যত্ন নেয় নিজের কাছে রেখেই। নাম্বার নাইন, খরগোশ। খরগোশ অত্যন্ত নিরীহ একটি প্রাণী। শিশুদের কাছে খরগোশ খুবই পছন্দের একটি পোষা প্রাণী। খরগোশ খুব শান্ত স্বভাবের। ছয় মাস বয়সে খরগোশ বাচ্চা দেওয়া শুরু করে। প্রতিবারে এরা দুই থেকে আটটি বাচ্চা দেয় এবং বছরে চার থেকে ছয় বার বাচ্চা দেয়। তিন মাস বয়সে একটি খরগোশের ওজন দুই থেকে আড়াই কেজি হয়ে থাকে। খরগোশ তৃণভোজী প্রাণী। একবার বাচ্চা প্রসবের কিছুদিন পরই অনেক সময় খরগোশ আবার প্রেগনেন্ট হয়। নাম্বার টেন, ইঁদুর। ইঁদুর তো আমরা সবাই চিনি, কিন্তু চীনের মানুষ বাদে অন্য কেউ তেমন এদের পছন্দ করে না। এরা এক থেকে দুই ঘন্টার মধ্যে অনেকগুলো বাচ্চার জন্ম দেয়। বাচ্চা জন্ম দেওয়ার আগে ইঁদুর মাটি খুঁড়ে তাদের জন্য বাসা বানায়। প্রসবের সময় ইঁদুর আজব এক ধরনের আওয়াজও করে। কিন্তু বাচ্চা প্রসবের পরই সে নিজেই বাচ্চার শরীরে থাকা মিউকাস চেটে চেটে পরিষ্কার করে, যাতে তারা ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারে।
Number eleven, hedgehog. এরা রাতে বাচ্চা প্রসব করে, কিন্তু বাচ্চা প্রসব করতে এদের কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত সময় লাগে। বাচ্চা জন্ম দেওয়ার পর চব্বিশ ঘন্টা মা বাচ্চার অনেক যত্ন নেয়, নিজের কাছে রেখে আদর করে ভালোবাসে, এমনকি উষ্ণতাও দেয়। এরপর বাচ্চাগুলো একটু বড় হলে মা বাচ্চাদেরকে সলিড খাবার খাওয়ানো শেখায়। নাম্বার টুয়েলভ, গাধা। গাধা এমন একটি প্রাণী যার মুখে সবসময় হাসি দেখতে পাওয়া যায়। এরা এগারো থেকে চোদ্দ মাস পর্যন্ত প্রেগনেন্ট থাকে। বাচ্চা প্রসবের সময় গাধা একটি নির্দিষ্ট জায়গায় যেয়ে বাচ্চা প্রসব করে। প্রায় চল্লিশ মিনিট সময় লাগে গাধার একটি বাচ্চা প্রসব করতে। বাচ্চা প্রসবের দুই দিন আগে থেকে গাধা তেমন কিছুই খায় না। এরা রাতের বেলা বাচ্চা প্রসব করে এবং বেশিরভাগ সময় শুয়ে শুয়ে বাচ্চা জন্ম দেয়। যদিও এরা যমজ বাচ্চার জন্ম দেয়, কিন্তু বেশিরভাগ সময় মানুষের মতো একটি বাচ্চারই জন্ম দেয়। নাম্বার থার্টিন, সিংহ। সিংহ বেশিরভাগ সময় একাই নির্জন জায়গায় বাচ্চা জন্ম দেয়। বাচ্চা জন্ম দেবার আগে সজোরে গর্জন দেয় তারা। সিংহ একসাথে দুই থেকে চারটি বাচ্চার জন্ম দিতে পারে। বাচ্চা প্রসবের তিন থেকে ছয় মাস পর্যন্ত মা সিংহ বাচ্চার যত্ন নেয়। এতদিন পর্যন্ত সে মায়ের দুধ পান করে। ছয় মাস পর বাচ্চা সিংহগুলো যখন মাংস খাওয়া শিখে যায়, তখন তারা একা একাই চলাফেরা করতে শিখতে থাকে। নাম্বার ফোরটিন, পান্ডা। পান্ডা খুব শান্ত স্বভাবের প্রাণী। এমন কেউ নেই যে পান্ডাকে ভালোবাসে না। পান্ডা একসাথে দুই থেকে তিনটি বাচ্চার জন্ম দেয়, কিন্তু জন্মের পরই কিন্তু পান্ডার বাচ্চাগুলো কালো সাদা রঙের হয় না। জন্মের পর মা তার বাচ্চাদের ছেড়ে অনেকদিন কোথাও যায় না, তাদের যত্ন নেয়। এরপর চার সপ্তাহ হলে বাচ্চাগুলোর গায়ে সাদা কালো রঙের সৃষ্টি হয়, আর ছয় মাস বয়সেই বাচ্চা পান্ডাগুলো বাঁশ খাওয়া শুরু করে। একটা পূর্ণবয়স্ক পান্ডা প্রায় আটত্রিশ কেজি বাঁশপাতা খেয়ে থাকে প্রতিদিন।
Hello everyone, welcome to S S C. মাত্র তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে এমন একটি চমৎকারী তেল যা চুল পড়া বন্ধ করবে মাত্র পনেরো দিনে। এই তেলটি খুবই উপকারী, মাথার স্ক্যাল্পকে খুশকি ও উকুন মুক্ত করে। এই তেলটি মাথায় দিয়ে কমপক্ষে এক ঘন্টা রাখতে হবে। এক ঘন্টা পর ভালোভাবে শ্যাম্পু করে নেব। সপ্তাহে তিনবার করে যদি ব্যবহার করেন পনেরো দিনের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে।
একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা একবারে সহ্য করতে পারে। একজন মা যখন একটি শিশুকে জন্ম দেয় তখন তিনি সাতান্ন ইউনিটের বেশি ব্যথা সহ্য করেন। এই ব্যথা একসাথে বিশটি হাড় ভেঙে ফেলার মতোই কষ্ট দেয়, কিন্তু তারপরও মা যেন এটিতেই জীবনের সব সুখ খুঁজে পায়। তেমনি কিন্তু পশু পাখিদেরও, তারাও তাদের বাচ্চা জন্ম দেওয়ার সময় অনেক কষ্ট সহ্য করে, কিন্তু আমরা মানুষেরা প্রায়ই পশু পাখির বাচ্চা ছিনিয়ে নিয়ে আসি, অনেক সময় চিড়িয়াখানায় এনে রাখি, নিজেদের পোষ মানাই। এগুলো কি আসলেই ঠিক হচ্ছে? যদি আপনার বাচ্চাটিকে কেউ এভাবে নিয়ে গিয়ে খাঁচায় রাখতো তবে কেমন লাগতো আপনার? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এই বিষয়ে pinikpi আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।